শ্রীভূমি রামকৃষ্ণনগরে উপস্থিত হয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে সোজা শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগরে উপস্থিত হন মুখ্যমন্ত্রী। রামকৃষ্ণনগর স্টেডিয়ামে পৌঁছে সংবর্ধনার জোয়ারে ভাসলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ রামকৃষ্ণনগরে মহিলা উদ্যমিতা প্রকল্পে আনুষ্ঠানিক চেক বন্টন করে বিশাল জনসভায় সম্বোধন করেন মুখ্যমন্ত্রী। শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উপস্থিতিতে আঠারো হাজার মহিলাদের হাতে তুলে দেওয়া হয় দশ হাজার টাকার চেক। এদিন উপস্থিত ছিলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল, মন্ত্রী কৌশিক রায়, সাংসদ কৃপানাথ মালা, স্থানীয় বিধায়ক বিজয় মালাকার, বিধায়ক সিদ্দিক আহমদ, জেলা সভাপতি সঞ্জীব বণিক, রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, কুন্তলমণি শর্মা বরদলৈ, দীপক জিডুং, সুব্রত ভট্টাচার্য, রবীন্দ্রচন্দ্র দেব, বিশ্বরূপ ভট্টাচার্য, অনিল কুমার ত্রিপাঠী, বিজেপি নেত্রী শিপ্রা গুণ, মুন স্বর্ণকার সহ আরও অনেকেই। আজকে সভায় বর্তমান বিজেপি সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরার পাশাপাশি মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রশংসায় পঞ্চমুখ হলেন রামকৃষ্ণনগর বিধানসভার বিধায়ক বিজয় মালাকার।
এটা এটা ইতিহাস, আর এই ইতিহাসের সাক্ষী আজকে আমরা থাকবো। কারণ আমরা জানি দুই হাজার একুশে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব নিয়েছিলেন, আর দায়িত্ব নেওয়ার পরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে নারীদেরকে সবলীকরণ করবে, আর এই মা বোনদেরকে সবলীকরণ করার জন্য আর মা বোনদের ইজ্জত রক্ষার জন্য আপনারা দেখেছেন ইলেকশনের আগে উনি বলেছিলেন যে যত ধরনের প্রাইভেট ব্যাংক থেকে লোন নেওয়া সব লোন সরকার আসার পরে মাফ করে দেবে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেখেছেন দায়িত্ব নেওয়ার পরে সব লোন মাফ করেছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অরুণোদয় প্রকল্পের মাধ্যমে যাতে আমাদের মা বোনদের মা বোনদেরকে সাড়ে আটশো টাকা করে অরুণোদয় শুরু করেছে, পরবর্তী সময় সাড়ে বারোশো টাকা করে পেয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই যে লাখপতি দিদিদের জন্য দশ হাজার টাকা করে সবাইকে দেবেন বলেছিলেন, আর এই আসামে প্রতিটা সমষ্টিতে উনি মিটিং করে গিয়ে আমাদের মা বোনদেরকে চেক তুলে দিচ্ছেন। আজকে আমাদের এই রামকৃষ্ণনগরে দেবেন। আর আমরা বিশেষ করে রামকৃষ্ণনগর সমষ্টির মানুষ, আমরা চির ঋণী থাকবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে।
কারণ আপনারা জানেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দুই হাজার একুশে এসে ইলেকশনে বলেছিলেন যে আমি জালুকবাড়ির পরে এই রাতাবাড়ি সমষ্টিকে আমি মায়া করি, আর উনি ওনার কাজে প্রমাণ করে দিয়েছে। আমরা যদি দেখি যে জায়গায় আমরা আজকের এই মিটিং করছি, এই জায়গায় আজ থেকে দেড় বছর আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মেডিকেল কলেজের শিলান্যাস করেছিলেন, আর আপনারা দেখছেন মেডিকেল কলেজের কাজ দিন রাত্রে হচ্ছে। আমরা যদি দেখি এই রাতাবাড়ি সমষ্টিতে এখানে স্টেডিয়ামের কাজ চলছে, আমরা যদি দেখি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে এই রামকৃষ্ণনগর সমষ্টিতে মহিলা কলেজের কাজ চলছে। আমরা যদি দেখি এই রামকৃষ্ণনগর সমষ্টি, এই রামকৃষ্ণনগর সমষ্টি বর্ষা আসলেই বছরে পাঁচ থেকে ছয় মাস মানুষ আন্দোলন করত, ছাত্রছাত্রীরা আন্দোলন করত রাস্তাঘাটের জন্য। আর যেদিন থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পিডাব্লিউডি এবং মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, আমাদের এই রাতাবাড়ির রাস্তাঘাটের সমস্যা সমাধান হয়েছে। আমরা যদি দেখি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দায়িত্ব নেওয়ার পরে এই রামকৃষ্ণনগরের কৃষ্ণার উপরে ব্রিজের কাজ চলছে। এই রামকৃষ্ণনগরে ষাটটার উপরে হায়ার সেকেন্ডারি স্কুলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় সাত কোটি টাকা করে স্কুলের মঞ্জুরি করে দিয়েছে। এর আগে স্বাধীনতার পরে এরকম কোন মুখ্যমন্ত্রী দেখিনি। আমরা দেখেছি দুই হাজার এগারোতে আমাদের তরুণ গগৈ মহাশয় বরাকভ্যালিতে এসে বলেছিলেন যে আমরা বরাকভ্যালিতে এক হাজার কোটি টাকার প্যাকেজ দেবো যদি আপনারা বরাকভ্যালির পনেরোটা পনেরোটা সিট জিতিয়ে দেন। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই এই তরুণ গগৈ মহাশয়কে পনেরোটা সিট বরাকভ্যালির মানুষ জিতিয়ে দিয়েছিল, তারপরে ওই এক হাজার কোটি টাকার হিসাব পায়নি। আর আজকের দিনে যদি আমরা দেখি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্বশর্মা দায়িত্ব নেওয়ার পরে বিশেষ করে এই বরাকভ্যালির প্রতিটা সমষ্টিতে দুই থেকে তিন হাজার টাকা কোটি টাকার কাজ চলছে। এর আগে কোনো মুখ্যমন্ত্রী আমরা এরকম দেখিনি। আমরা যদি দেখি বিশেষ করে বরাকভ্যালির লোক, বরাকভ্যালির লোক আমরা এক সময় গুয়াহাটি গেলে বা আসামের মানুষ বরাকভ্যালির সঙ্গে একটা ডিফারেন্স ছিল, আর এই ডিফারেন্স মুক্ত করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্বশর্মা। আপনারা জানেন এই বরাকভ্যালিতে আমাদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, আর আমরা বেঙ্গলি বলেন, হিন্দিভাষী বলেন, মণিপুরী সমাজ বলেন, এই বরাকভ্যালিতে আমরা যারা বসবাস করি আমরা সবাই আমাদের সবার বড় উৎসব দুর্গাপূজা। আর আমরা যদি দেখি এই স্বাধীনতার পরে প্রথম কোন মুখ্যমন্ত্রী প্রথম বছর শিলচর এসে দুর্গাপূজা দেখেছেন, দ্বিতীয় বছর শ্রীভূমিতে দুর্গাপূজা দেখেছেন, তৃতীয় বছর হাইলাকান্দিতে দুর্গাপূজা উপভোগ করেছেন এবং দেখেছেন এবং মেসেজ তুলেছেন যে আমি বরাক ভ্যালির মানুষের সঙ্গে আছি, বরাক ভ্যালির মানুষের পাশে আছি। আপনারা যদি দেখি এই স্বাধীনতা পরে প্রথম কোন মুখ্যমন্ত্রী ছোট থেকে ছোট ফ্ল্যাগ হলে বরাক ভ্যালিতে এসে উপস্থিত হয়ে জায়গায় জায়গায় গ্রামে গ্রামে গিয়ে মানুষের খবর নেয়। এর আগে কোনো মুখ্যমন্ত্রী বরাক ভ্যালিতে ফ্লাড হোক বা অন্য কিছু হোক আসে মানুষের খোঁজ খবর নেননি। স্বাধীনতার পরে প্রথম কোনো মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি। আমরা যদি দেখি, অনেকে কালকে দেখেছি একটা স্টেটমেন্ট আমাদের সিপিএম এর লিডার বলছেন যে ভারতীয় জনতা পার্টির সরকার নাকি হিন্দু বাঙালিদের বিরোধী। আমি বলবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রমাণ করে দিয়েছেন। সঙ্গে আপনারা দেখবেন, এখানে অনেকে দেখেছেন ধুবড়ির মতন জায়গায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গিয়ে দুর্গাপূজা দেখেছেন। ধুবড়ির সিট কোনোদিনও বিজেপি জিতবে না, কিন্তু এই ধুবড়ি শহরে সবচেয়ে বেশি বেঙ্গলি সমাজের মানুষ বসবাস করেন, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এই ধুবড়িতে গিয়ে দুর্গাপূজা দেখেছেন। শুধু দুর্গাপূজা দেখেননি, এখানের মানুষকে মেসেজ দিয়েছেন যে এখানে আমার এমএলএ না জিতলেও হবে, আমি আপনাদের পাশে আছি, আমি আপনাদের পাশে থাকবো। স্বাধীনতার পরে এত বিচক্ষণ মুখ্যমন্ত্রী আমরা এর আগে কখনো দেখিনি আর কখনো পাইনি। আমরা যেদিন দেখি যখন নাগরিকত্বের বিল নিয়ে এই আসামে আন্দোলন হচ্ছিল আর হিন্দু বাঙালির পাশে ভারতবর্ষের আসামের কোনো নেতা দাঁড়াননি, কোনো নেতা সাহস করেননি পলিটিক্যাল পাওয়ারের কথা চিন্তা করে, পলিটিক্যাল ফিউচারের কথা চিন্তা করে। আর আমরা যেদিন দেখেছি একমাত্র নেতা ডক্টর হিমন্ত বিশ্বশর্মা, উনি ওনার পলিটিক্যাল রাজনৈতিক ফায়দা চিন্তা করেননি, ওনার পলিটিক্যাল ফিউচারের কথা চিন্তা করেননি, না করে হিন্দু বাঙালির হয়ে উনি আওয়াজ তুলে এসেছেন। আর যদি সব আগে যদি মিডিয়ার সামনে এসে যদি আমাদের হয়ে কেউ কথা বলেছেন, তাহলে ডক্টর হিমন্ত বিশ্বশর্মা কথা বলেছেন। তাই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। বিশেষ করে এই রাতাবাড়ির জনসাধারণের হয়ে আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। এই মুখ্যমন্ত্রীর আশীর্বাদে এই সোনার রাতাবাড়ি হতে যাচ্ছে। একটা সময় কংগ্রেসরা এখানে ইলেকশনের সময় এসে ডায়লগ দিত যে আপনারা আমাদের এমএলএ কে জিতিয়ে দেন, আমরা এই রাতাবাড়িকে সোনার রাতাবাড়ি বানাবো। কিন্তু এই কংগ্রেসরা সোনার রাতাবাড়ি বানাতে পারেনি। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে এই রাতাবাড়ি সোনার রাতাবাড়ি হতে যাচ্ছে। আমরা যদি দেখি আজকের দিনে রাতাবাড়ি সমষ্টির মেইন রোড এক জায়গায়ও আপনার খারাপ পাবেন না। এই গোলাপছড়ার ব্রিজটা খারাপ হয়েছে, এটা দুই তিন মাসের ভিতরে ঠিক হয়ে যাবে। আমরা যদি দেখি গ্রামে গঞ্জে রাস্তাঘাট হচ্ছে, আমরা যদি দেখি টি গার্ডেনের মানুষের গল্লির গল্লির রাস্তা হচ্ছে, আমরা যদি দেখি জায়গায় জায়গায় টি গার্ডেন এরিয়াতে মডেল হাই স্কুল হচ্ছে, অঙ্গনওয়াড়ি সেন্টার হচ্ছে। এই যে তৃণমূল স্তরে এই প্রথম কোন মুখ্যমন্ত্রী চিন্তা করে কাজ করেছে। আপনারা দেখবেন আজ থেকে পনেরো বিশ দিন আগে চাকরির রেজাল্ট বেরিয়েছে। আরে আমার সমষ্টিতে প্রায় থেকে আশি জন ছেলেমেয়েরা চাকরি পেয়েছে। আমরা সবাই মিলে ওনাদেরকে সম্বর্ধনা দিয়েছি। আর আমাদের যখন এই সম্বর্ধনা ওনাদেরকে দিয়েছি, ওনারা যখন মাননীয় মুখ্যমন্ত্রীর কথা বলতে বলতে কেঁদে দেয় মানুষ যে এই মুখ্যমন্ত্রীর কারণে আমাদের মতন গরিব মানুষ, আমাদের মতন পিছিয়ে পড়া সমস্ত মানুষ আমরা সরকারি চাকরি পেয়েছি আর আমরা সরকারি চাকরি পাওয়ার স্বপ্ন দেখছি। আমরা ফিজিক্যাল ট্রেনিং যুব মোর্চার নেতৃত্বে করেছিলাম গৃহস্থরা এবং রামকৃষ্ণনগরে আমার একটা ধারণা ছিল তিন থেকে চারশো মানুষ হবে, কিন্তু এই ফিজিক্যাল ট্রেনিং এ প্রায় পাঁচ থেকে ছয় হাজার যুবক যুবতীরা হয়েছিল। তখন আমি ওনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম, ওনারা বলেছিলেন যে আসামে মামা মুখ্যমন্ত্রী আছেন আর আমরা ফিজিক্যাল ট্রেনিং যদি ভালোভাবে করি আর আমরা যদি পাস করি তাহলে আমাদের মামা আমাদেরকে ফ্রি চাকরি দেবে। আর এটা প্রমাণ হয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন এক লাখ চাকরি দিবেন, দুই লাখের উপর চাকরি এই এই আসামে বিনা পয়সায় চাকরি হয়েছে। তাই আমি বিশেষ বক্তব্য রাখবো না।